হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া বাগেরহাট থেকে। ঢাকা থেকে গ্রামে এসেছি বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু আমার নানু বাড়িতে এখনও যাওয়া হয়নি। সেজন্য আজকে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমি যেহেতু ঢাকা থেকে আমার আন্টির কাছে বেড়াতে এসেছিলাম, তাই তার ফ্যামিলির সবাইকে নিয়ে বের হয়ে পড়েছি। এখানে আমার খালাতো ভাই বোন সবাই ছিল। আর রাস্তাটা এত সুন্দর ছিল, দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, তাই না? আমি যখন ছোট ছিলাম তখন এই রাস্তাটা অনেক ভাঙাচোরা ছিল আর যাতায়াতে অনেক কষ্ট হতো, বাট এখন দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়ে গেছে আর যাতায়াতে কোনোই কষ্ট হয় না। আর এই তো এখানে আমরা সবাই মিলে ভ্যানে উঠে পড়েছিলাম। ভ্যানটা কিন্তু একটু গ্রাম অঞ্চলে বেশিই দেখা যায়, আর আমার ভ্যানে চড়তে ভীষণ ভালো লাগে। একটা মজার বিষয় কি জানেন, আমার দুই মেয়ে কখনো ভ্যানে উঠিনি। লাইফে ফার্স্ট টাইম ওরা ভ্যানে উঠেছে। এই গাড়িটার নাম যে ভ্যান তা ওরা জানতো না। গ্রামে এসে বেচারে দুজন প্রথমবার এই ভ্যানে উঠেছে, বাট অনেক আনন্দ উপভোগ করেছে। ওদের আনন্দ দেখে আমার নিজেরও অনেক আনন্দ লাগতেছিল। ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছিল, যখন নানু বাড়িতে সবাই আমরা একসাথে হতাম ঠিক এমনিভাবেই মজা করতাম। একটা সময় ছিল যখন আমার নানু বাড়িটাকে আমার নিজের বাড়ি মনে হতো। একটা মেয়ে বা ছেলে যেই হোক না কেন, ছোট বাচ্চারা যখন যেখানে বড় হয় বা বেড়ে ওঠে দেখবেন সেই বাড়িটা তার নিজেরই মনে করে। ঠিক তেমনিভাবে আমি আমার নানুর বাড়িটাকে আমার নিজের বাড়ি বলে মনে করতাম। নানুর বাড়িটাই আমার কাছে সবকিছু ছিল, হাসি কান্না মায়া মমতা সব মিলিয়ে পরিপূর্ণ একটা স্থান ছিল আমার কাছে। বাট এখন দেখেন সেখানে আর যাওয়াই হয় না। বিয়ের ছয় বছর পরে দ্বিতীয়বারের মতো এসেছি এখানে, বাট সবকিছু আমার কাছে অচেনা লাগতেছিল। এত পরিচিত একটা জায়গা, বাট এখন আমার কাছে বড়ই অচেনা। যাই হোক, অবশেষে আমার নানুর বাড়িতে চলে এসেছি। আর আমার নানুর বাড়িতে যাবার আগে কিন্তু দুইটা ব্রিজ পার হতে হয়। আমাদের এলাকার ভাষায় এই ব্রিজগুলোকে পোল বলা হয়। আপনাদের কোন এলাকায় এটাকে কি বলা হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। কাঠ দিয়ে তৈরি ফাঁকা ফাঁকা করে এভাবে বানানো হয় পোলটাকে। আর ব্রিজ বলা হয় যেটা ইট সিমেন্ট বালু দিয়ে বানানো হয় সেটা কি ব্রিজ বলা হয়। আর এই পোলটা সাধারণত গ্রামেই কিন্তু দেখা যায়। নানুর বাড়ির সামনে বড় একটা খাল রয়েছে। এই খালটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাট এখন মরে গেছে, বেশি একটা ভালো লাগে না দেখতে। আর এই যে পোলটা পার হচ্ছে, এই পোলের সোজাই কিন্তু আমার নানুর বাড়ি। নানুর বাড়ি আসার সাথে সাথে আমার মনের ভিতর একটা অদ্ভুত ফিলিংস কাজ করতেছিল, কারণ কতদিন পর আসা, সব প্রিয় মানুষের সাথে দেখা হওয়া।
নানুর বাড়িতে ঢোকার সামনেই একটা বসার জায়গা আছে, যেখানে আমরা অনেক সময় কাটিয়েছি, বাট এখন দেখেন সেই জায়গাটা একদম পরিত্যক্ত হয়ে গেছে। কি একটা অবস্থা, তাই না? সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়। একটা মানুষ যেভাবে তার বয়সের সাথে সাথে সৌন্দর্য হারিয়ে ফেলে, ঠিক তেমনিভাবে এই ঘরটাও তার বয়সের সাথে সাথে সৌন্দর্য হারিয়ে ফেলেছে। যাই হোক, এরপরে হচ্ছে বাড়ির ভিতরে ঢোকার ডান পাশেই হচ্ছে আমাদের কবরস্থান। এখানে অনেক নানু নানির কবর আছে, মানে আমার চাচাতো নানু আর নানিদের। আমার নানু আর নানি কিন্তু বেঁচে আছে আলহামদুলিল্লাহ, মানে আমার আপন যে নানু নানি তারা এখনো আল্লাহর অশেষ রহমতে খুব ভালোভাবে সুস্থই আছে। নানুর বাড়িতে এখন বর্তমানে নানু নানি কেউই থাকে না, শুধু এক মামা থাকে। এসেই দেখতেছিলাম মামার দুটো ঘুঘু পাখি, দেখেন এত সুন্দর লাগতেছিল, কত সুন্দর কালার দুটো, তাই না? যাই হোক, তারপরে একটু ঘুরে ফুরে সব জায়গায় দেখতেছিলাম, কারণ যেহেতু অনেক দিন পর এসেছি আর এই জায়গাগুলো আমার বড্ড পরিচিত একটা জায়গা, কিন্তু এখন অচেনা লাগছে, কারণ এগুলো এখন অন্যরকম হয়ে গেছে। আর এই যে জামরুল গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমি ছোটবেলায় আম্মুর সাথে লাগিয়েছিলাম, বাট এখন দেখেন কত বড় হয়ে গেছে, তাই না? আমার থেকেও আমার দুই মেয়ে অনেক খুশি হয়েছে, তাদের আনন্দ দেখে আমি তো অবাক। দেখেন তারা এদিক থেকে ওদিক দৌড়ে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন তাদের অনেক চেনা পরিচিত একটা জায়গা। যাই হোক, এটা হচ্ছে আমার পড়ার টেবিল, বাট এখন এখানে কেউ আর লেখাপড়া করে না, একদম ময়লা আবর্জনায় ভর্তি আছে। আর এই যে বড়শিটা দেখতে পাচ্ছেন, এটা আমি ছোটবেলায় রেখেছিলাম মগের ভিতরে, সেটাই আজকে পেলাম। ছোটবেলায় অনেক মাছ ধরেছি এই বড়শি দিয়ে, বাট এখন আর ধরার সুযোগ হয় না। শহরে যাবার পর থেকে এই বড়শি দিয়ে মাছ ধরাটা বড্ড মিস করি, বাট যখনই গ্রামে আসি তখনও কিন্তু বড়শি দিয়ে মাছ ধরার ট্রাই করি। বড়শি দিয়ে মাছ ধরতে কিন্তু অন্য ধরনের একটা মজা, যারা ধরেছে হয়তো তারাই বুঝবে। আর আমার নানুর ঘরটা হচ্ছে টিনের দোতলা একটা ঘর, তার দুইতলা থেকে আপনাদেরকে একটু ভিউ দেখালাম বাহিরের। পাশের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে আমার নানুর ভাইয়েদের ঘর। আর এরপরে হচ্ছে অন্য নানিদের বাসায় একটু ঘুরতে গিয়েছিলাম, বাট দেখেন আমার দুই মেয়ে কি করতেছে, একটু বিড়ালের বাচ্চা দেখলেই তারা কত খুশি। এই বিড়ালের বাচ্চাগুলো নিয়ে তাদের অনেক আনন্দ কেটেছে দিনটা। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হয়ে যাবে নেক্সট আর একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই সবার খেয়াল রাখবেন, ভালো থাকবেন এবং আশেপাশের মানুষকে একটু ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।